ভাবছি প্রেমটা কত সুন্দর, কত মধুর, আমি একটু আস্বাদন করি। এই বলে বাবা রাধারানী যেই না একটু আড়াল হয়েছে, অমনি নিতাই চাঁদের ডাকটা মহাপ্রভুর কানে গিয়ে পৌঁছেছে। আর কানে পৌঁছানো মাত্রই মহাপ্রভুর বাহ্যিক জ্ঞান ফিরে এসেছে। কে ডাকে, কে ডাকে এ নামে আমায়? এ নামে তো কি আমায় এখানে চেনে না, এ তো আমার সেই নবদ্বীপের নাম। এই বলে মা আজানুলম্বিত ভুজধারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যেই না পেছন ফিরে তাকিয়েছে, দেখছে কিনা দূর থেকে কে যেন তাকে অনুসরণ করছে। বলছে, ও তুমি আমায় ধরতে এসেছো, তুমি আমায় ধরে নিয়ে যাবে? অনেকখানি দূরত্ব বাবা। বলছে তুমি আমায় ধরে নিয়ে যাবে, কিন্তু না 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 না, ধরতে আমায় পারবে না গো, যাবো মধুর বৃন্দাবন। না না, না না, ধরতে আমায় পারবে না গো, যাবো মধুর বৃন্দাবন। আমি যাব মধুর বৃন্দাবন। যাব মধুর বৃন্দাবন, যাব মধুর বৃন্দাবন। নিত্যানন্দ প্রভু বলছে, যাওয়াচ্ছি যাওয়াচ্ছি তোকে বৃন্দাবন। হ্যাঁ? মাটা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেল, বউটা কাঁদতে কাঁদতে সহ্য নিল। এই কলিকালে সকলকে শিক্ষা দিল মা যে কলিকালে সন্ন্যাস ধর্ম নেই, আর উনি নিজেই সন্ন্যাস ধর্ম গ্রহণ করে কেমন কৃষ্ণ নাম গাইতে গাইতে চলে যাচ্ছে। বলছে, ওরে আমি তোর দাদা, আমি দেখবো তোর কেমন কৃষ্ণ প্রেম আর আমার কেমন গৌর প্রেম। হ্যাঁ গো বাবা, মহাপ্রভু কৃষ্ণ প্রেমের টানে বৃন্দাবন যেতে চাইছে, আর নিত্যানন্দ প্রভু গৌর প্রেমের টানে তাকে ধরে নিয়ে গিয়ে মায়ের কোলে বসাতে চাইছে। দুজনেই ছুটছে, কিন্তু কেউ কাউকে ধরতে পারছে না। কেউ ধরা না দিলে তাকে কি ধরা যায়? তাই মহাপ্রভু কি করলেন গো? মহাপ্রভু ধরা দিলেন। কিভাবে ধরা দিলেন? শিক্ষা দিয়ে ধরা দিলেন। দাদার যে সভ্য গৌর প্রেম, মাধুর্য রক্ষা করে ধরা দিলেন। মহাপ্রভু কথা ধরা দিয়েছিলেন গো, বলে তিনি দিনিরার দেশে করিলেন ভ্রমণ, আরে তিনি দিনিরার দেশে করিলেন ভ্রমণ।
বলো।
মহাপ্রভু
আর কোথাও তিনি কৃষ্ণ নাম না করে শ্রবণ,
কোথাও তিনি কৃষ্ণ নাম না করে
আবার কোথাও তিনি কৃষ্ণ নাম না করে শ্রবণ,
কোথাও তিনি কৃষ্ণ নাম না করে
আজ পেলাম না পেলাম না,
পেলাম না পেলাম না, পেলাম না পেলাম না,
পেলাম না পেলাম না, তিন দিনে কৃষ্ণ নাম পেলাম না পেলাম না,
কৃষ্ণ নামে পেলাম না পেলাম না।
বলে কোথাও তিনি কৃষ্ণ নাম না করে শ্রবণ,
কোথাও তিনি কৃষ্ণ নাম না করে
হ্যাঁ গো বাবা, এই যে এত নাচানাচি হচ্ছে, ছোটাছুটি হচ্ছে, ধরার জন্য ব্যাকুলতাকে প্রকাশ করছে কোথায় গো? সেই রাঢ় দেশের মাটিতে। রাঢ় দেশের মাটি কোনটাকে বলে গো? এই বীরভূম জেলার মাটিটাকে বলা হয় রাঢ় দেশের মাটি। যে বীরভূম জেলায় কত গুণী মানি পণ্ডিত ধনী ছিল, কিন্তু কারো হৃদয়ে ভক্তি ছিল না। তাহলে আপনারা আমায় প্রশ্ন করবেন যে বাবা দিব্যেন্দু, তাহলে ভক্তির জন্ম হলো কোথায়? ভক্তির জন্ম হলে বীরভূম জেলায়, তবে গুণী মানি পণ্ডিত ধনী তাদের হৃদয়ে নয়, তাদের হৃদয়ে গো। একদিন হয়েছে কি না, কতগুলো রাখাল ছেলে মাঠে গরু ছেড়ে দিয়ে গরু চড়াচ্ছে, আঁচলে মুড়ি আছে, দু চারটে করে মুড়ি খাচ্ছে, আর এক হাতে একটা পাচন আছে, সেই পাচন দিয়ে গরু চড়াচ্ছে। আর গরু চড়াতে চড়াতে মহাপ্রভুর কি হয়েছে গো? যেই না রাখাল বালকেরা হঠাৎ বলে উঠছে, একটা রাখাল বালক, আমি দেখুন বীরভূম জেলার কিছু রাখালিয়া ভাষা বলবো, যে রাখাল বালকেরা কেমন ভাবে কথাবার্তা বলতো। বলছে ভাই, আজ আমার একটা কথা মনে পড়ে গেছে।
কি কথা মনে পড়লো?
আজকে না ভাই, আজ আমরা একটা নতুন খেলা খেলবো।
হ্যাঁ, নতুন খেলা?
হ্যাঁ
তাহলে কি ডাঙ্গুলি?
না রে না, ডাঙ্গুলি লয়, আরে কানামাছিও লয়, আরে হাডুডুডু লয়, আর চোর চোরও লয়।
তাহলে কানামাছি? তাহলে হাডুডুডু?
এই খেলাটা একটা নতুন খেলা।
নতুন খেলা?
হ্যাঁ রে,
এই খেলাটা তোকে কে শিখাই দিয়েছিল?
এই খেলাটা শিখাই নিয়েছে আমার দাদু।
ও হ্যাঁ হ্যাঁ, কি বললি, লগতি?
আমার দাদু না একদিন নবদ্বীপ গিয়েছিল। আরে নবদ্বীপ, আর নবদ্বীপ যেই পরে নিমাই ঠাকুরের কীর্তন শুনে এসেছে।
ও বেশ বেশ,
তো দাদু কি বললো জানিস? বলছে, বাচ্চা শোন শোন শোন, তোরা বনে বাজারে গরু চড়াই বেড়ায়, কত ভূত পেরে তব দেবতা থাকবে, যদি ধরে ফেলে
ধরে ফেলা তো আমরা কি করব?
তোরা কি করবি?
হ্যাঁ
তোরা যখন ওই জঙ্গলে যাবি না, তখন তোরা সব খেলা ছেড়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, আরে সব খেলা ছেড়ে দিয়ে কিসের খেলা
সব খেলা ছেড়ে দিয়ে আজ থেকে তোরা কি খেলা খেলবি জানিস? আজ থেকে তোরা খেলবি হরি নামের খেলা, হরি নামের খেলা, হরি নামের খেলা, হরি নামে, হরি নামে, হরি নামে, হরি নামে।
আরে হরি নামের খেলা যে খেলবো, আমরা যখন ওই জঙ্গলে যাই গরু চড়াতে, হাতে একটা লাঠি আর আঁচলে দুটি মুড়ি, তা সেই জঙ্গলে গিয়ে খোল করতাল পাবো কোথায়?
আরে বোকা ছেলে, আমি দাদুকে বলেছিলাম, দাদু হরিনামের খেলা যে আমরা জঙ্গলে খেলবো, তো আমরা খোল করতাল কোথায় পাবো? তো দাদু কি বলেছিল জানিস? আরে বোকা ছেলে, একবার বাজে খোল, বাজে খোল, বাজে খোল, বাজে খোল,
বাজে খোল, বাজে খোল,
ওই গরিদাসের খোলে বলে বাজে খোল, বাজে খোল, ওই গরিদাসের খোলে বলে বাজে খোল, বাজে খোল, বলে খোলে খুলে হরি বল। যে হরিনামের প্রথম উদ্যোক্তা মা, ওই রাখাল বালকদের মধ্যে একটা ছেলের নাম হলো মৈদক। বলছে হ্যাঁ রে মৈদক, খোল তো নিলে নিজের মনে মনেই বাজাবো, কিন্তু আমরা করতাল কোথায় পাবো?
করতাল কোথায় পাবো?
তোদের কি কোনো বুদ্ধি নাই? হ্যাঁ গো বাবা, আমাদের এই হলো কর, এটাই তো কর, আর এই হলো তাল। একসাথে মা, সবাই একসাথে। করে কর তালে, যাদের হাত আছে তাদের দেবেন, আর যাদের নেই তাদের হাত দিতে হবে না। হরি হরি বলে
করে করতালি,
হরি হরি বলে।